এই লড়াই তো শেষ নয়।
বিশেষ করে বিজেপি দলের বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করেও বিনীতভাবে জিজ্ঞেস করি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রের তৎকালীন এবং বর্তমান যে অর্থমন্ত্রী, তারা যখন এই নির্বাচনে লড়াইয়ে অংশগ্রহণ করতে গিয়ে বিজেপির সপক্ষে কথা বলতে গিয়ে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন, তারা কি কোথাও একবারের জন্য বলেছেন আমাদের ভোট দিলে কিন্তু আমাদের ট্যাক্সও বাড়াতে হবে, জলের ট্যাক্স বাড়াতে হবে, বিদ্যুতের ট্যাক্স বাড়াতে হবে, গ্যাসের ট্যাক্স বাড়াতে হবে, আপনাদের কিন্তু এটা ভোগ করতে হবে। হ্যাঁ, আমরা কেন্দ্র থেকে সাহায্য করব, কিন্তু এগুলো আমাদের বাড়াতে হবে, এগুলোতে কিন্তু আপনাদের সহযোগিতা করতে হবে। এরকম কথা কি আপনারা কেউ শুনেছেন? কেউ বলতে পারেন না? ট্যাক্স বাড়বে, ট্যাক্স দিতে হবে, ত্রিপুরার মানুষকে সহযোগিতা করতে হবে, এরকম একটি কথাও তো বলেননি। তাদের যে নির্বাচন ইশতেহার, 2018-র ইশতেহার, 293টা প্রতিশ্রুতি রঘু বলবার চেষ্টা করছিলেন, তার থেকে বাছাই করে 10টা প্রতিশ্রুতি সামনের পাতায় দিয়ে লোভনীয় মানুষকে প্রলুব্ধ করার চেষ্টা করেছেন। কোথাও 293 বলুন, প্রথম 10টা বলুন, কোথাও ট্যাক্স দিতে হবে, এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এই সম্পর্কে কিন্তু তারা বলেননি। 2023-এর নির্বাচন, সেখানেও তারা বলেন। এখন কি দেখা যাচ্ছে? আমরা পত্রিকা পড়তে গিয়ে দেখছি কেন্দ্রীয় সরকার কলসি ভর্তা করে টাকা দেন কিনা জানি না, কিন্তু বিভিন্ন প্রকল্পে রাজ্যের কেন্দ্রীয় সর্বভারতীয় প্রকল্প রূপায়ণের জন্য কেন্দ্রীয় সরকার যে টাকা দিচ্ছে, ত্রিপুরায় বিজেপি সরকার চলছে বিভিন্ন দপ্তরে, সেই টাকা বিজেপি সরকার খরচ করতে পারছে না এবং সেই টাকা খরচ করে সর্বভারতীয় এই যে প্রকল্প ত্রিপুরায় বাস্তবায়িত করতে পারছে না। দুর্নীতির বেহিসাব ত্রিপুরার বিজেপি সরকার সমার্থক হয়ে গেছে। তাদের সাথে এখন যুক্ত হয়েছে তিপ্রা মথা, যারা 2023-এ পরাজয় প্রতিহত করে এরা মানুষকে, বিশেষ করে উপজাতি অংশের মানুষকে প্রতারিত করে বিজেপিকে সরকারে টিকে থাকতে সাহায্য করেছে। তারা এডিসি চালাচ্ছে, 4.5 বছর হয়ে গেছে, একই সেখানে দুর্নীতি এবং এডিসি প্রশাসন সমার্থক হয়ে গেছে। একটা লুটের রাজত্ব চলছে। এবং আমি শুধু এই কথাটা বলার জন্য এটা উল্লেখ করছি তা না, কেন্দ্রের সরকার সিদ্ধান্ত নিয়েছে এই ত্রিপুরা সরকারকে কেন্দ্রের নানা প্রকল্পে যে টাকা তারা দিয়ে আসছিলেন, তাতে দুটো তিনটা দপ্তর আইডেন্টিফাই করে সেই দপ্তরে টাকা দেওয়া শুধু বন্ধ করেনি, হিসাব যখন পাচ্ছে না, তখন এর মধ্যে কোনো কোনো দপ্তরে এই সমস্ত পয়সা এই ত্রিপুরায় খরচ করবার দায়িত্ব সরাসরি কেন্দ্রীয় সরকার তার নিজের হাতে তুলে নিয়েছেন এবং রাজ্য সরকারের উপর আস্থা রাখতে পারছে না। তাদেরকে যখন প্রশ্ন করছে, তারা জবাব দেওয়ার চেষ্টা করছে, হিসাব যে সরকার দিতে পারে না, টাকা যে সরকার খরচ করতে পারে না, এবং আকার ইঙ্গিতে এই সরকারটা দুর্নীতিতে ডুবে আছে, কি করে তার কাছে টাকা দিয়ে সর্বভারতীয় কর্মসূচি রূপায়ণে আমরা নিশ্চিত থাকবো?
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।